কুড়ি ডিসেম্বর দু হাজার পঁচিশ তাহেরপুর নেতাজি পার্ক রানাঘাট থেকে Channel Ananda এর একটি প্রতিবেদন। ঘন কুয়াশার কারণে হেলিকপ্টার ল্যান্ড করতে না পারায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পরিবর্তন সংকল্প সভায় ভাষণ দিতে পারলেন না। হতাশ হলেন জনতা। তবে এদিন মঞ্চে বক্তব্য রাখেন সৌভিক ভট্টাচার্য, সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, শান্তনু ঠাকুর সহ বেশ কিছু নেতৃত্ব। যত বেলা বাড়তে থাকে জনতার ভিড় ততই বাড়তে থাকে। প্রধানমন্ত্রীর অডিও বক্তব্য শুনতে শুনতেই মোদী প্রেমীরা মাঠ ছাড়েন। তবে নিরাপত্তা ছিল কঠোর।
এই পতাকার মধ্যে দিয়ে আমাদের যে শক্তি, ভারত মায়ের প্রতি আমরা নিবেদিত, আমরাই রাষ্ট্রবাদী, আমরাই একমাত্র প্রণাম জানাই। আমরা
যাদের মেধা রয়েছে, যোগ্যতা রয়েছে, সেই সমস্ত ভাই বোনেরা আজকে চাকরি থেকে বিচ্যুত হচ্ছেন। তাদের মেধা, যোগ্যতা সব রয়েছে, তাদের কাটমানি ক্ষমতা নেই, তাই তারা চাকরি পাচ্ছেন না। আর যারা কোনো শিল্পপতি বিনিয়োগ করতে আসে না, বাংলা জুড়ে কোলা, বাংলা জুড়ে কাটমানি, তাই কোনো শিল্পপতি এ রাজ্যে বিনিয়োগ করতে আসেন না। তাই আজকে শিল্প নেই, আমাদের কর্মসংস্থান নেই, সারা বাংলার মানুষ।
জয় নিতাই। বন্ধুরা, আমার প্রণাম নেবেন। আমার সকল বাঙালি ভাই ও বোনেদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা। साथियों, सर्वप्रथम मैं आपसे क्षमा प्रार्थी हूं कि मौसम खराब होने की वजह से मैं वहां आपके बीच उपस्थित नहीं हो सका।